অনুষ্ঠান করছি, সেই শহীদদের আমি আত্মার প্রতি সম্মান জানাই। তারা যেন আল্লাহ যেন তাদেরকে শাহাদাতের মৃত্যু হিসাবে কবুল করে যেন জান্নাতবাসী করে। অনেক ভাইয়েরা আছেন, এই পৃথিবী দেখার মতো শক্তি এখন আর তার নাই। পুলিশের গুলিতে দুই চোখ অন্ধ হয়ে গেছে। গতকালকে খবর কাগজ দেখলাম, এক মাস যুদ্ধ করে জীবন বাঁচার লড়াই করে গতকালকে মৃত্যুবরণ করেছে। এবং আমাদের এই আন্দোলন করতে গিয়ে, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আপনাদের কুমিল্লার অনেক সন্তান জীবন দিয়েছে, অনেকে গুম হয়ে গেছে। একটু আগে এখানে একটা ব্যানার দেখলাম যে হিরো হুমায়ুনের সন্ধান চাই। হিরো হুমায়ুন কি আন্দোলন করতে গিয়ে গুম হয় নাই? আমাদের এখানে একটা বোনের হাতে আমি কয়েকটা ছবি দেখলাম, এই কুমিল্লার যে সমস্ত বৃহত্তর কুমিল্লার, এই বিশেষ করে গীতন আন্দোলন, সাম্প্রতিক আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছে তাদের ছবি। আমাদের স্বেচ্ছাসেবক দলের জাকির, আমাদের নয়ন হত্যা নয়ন, এইভাবে বহু রক্তের বিনিময়ে আজকের এই বাংলাদেশ। অনেকে এই সংগ্রামের আমরা একক কৃতিত্ব দিতে চাই না। আমাদের নেতা তারেক রহমান স্পষ্টভাবে ঘোষণা করেছে, এই অর্জন এককভাবে কারণ নয়, এই অর্জন বাংলাদেশের দেশপ্রেমিক স্বাধীনতাকামী জনগণের অর্জন, এই অর্জন মেহনতি মানুষের অর্জন, এই অর্জন ছাত্র জনতা, সাধারণ কৃষক শ্রমিক মেহনতি মানুষের আন্দোলনের ফসল। আমরা কি ফসলকে ধরে রাখতে চাই নাকি নষ্ট করতে চাই? যদি ফসল এই অর্জন ধরে রাখতে চাই, আমি অনুরোধ করব, আমি আমি নেতাদেরকে কথাবার্তা বলার সময় পরিবর্তন করার জন্য একত্রিত সংস্কার রাষ্ট্র সরকারের স্বার্থে উনি বলেছেন, আমরা এককভাবে ক্ষমতা দিতে চাই না, আমরা জাতীয় সরকার গঠন করে দেশটাকে পরিচালনা করতে চাই। এটা কি তার উদারতা নয়? এটা কি বিএনপির উদারতা নয়? বিএনপির উদারতাকে যদি কেউ দুর্বলতা মনে করেন, আমি মনে করি তারা বোকার স্বর্গে বসবাস করে। বিএনপি গণমানুষের দল, বিএনপি কর্মী সমস্ত, কর্মী সর্বস্ব, ক্যাডার ভিত্তিক রাজনৈতিক দল নয়। আমরা এই যে আমাদের হিরো হুমায়ুন, ইলিয়াস আলী, সর্দি আলম, এরা তো গুম হয়ে গেছে, হাজার হাজার নেতাকর্মী খুন হয়েছে। আমাদের সকলের মামলা, আমরা মামলার আসামি, আমি নিজ ষাট বছরে আমি সাজাপ্রাপ্ত হয়েছি। আমরা ঘরে থাকতে পারি নাই, কিন্তু তারপরও কি বিএনপি ধ্বংস হয়ে গেছে? এই বিএনপি কারা রক্ষা করেছে? বিএনপিকে রক্ষা করেছে এদেশের সাধারণ মানুষ, এদেশের খেটে খাওয়া মানুষ, এদেশের রাস্তা রিক্সাওয়ালা, দোকানদার, কুলি, মজুর, সর্বস্তরের মানুষ বিএনপিকে রক্ষা করেছে। তাই বিএনপি জনগণের দল, গণমানুষের দল, জনসমর্থিত রাজনৈতিক দল। বিএনপির নেতা কর্মীদেরকে ধ্বংস করে দলকে ধ্বংস করার শক্তি কারণ নাই, কারণ জিয়া রহমান এইভাবে এই দলটাকে গঠন করেছে। তাই আমাদের দলের স্বার্থের চাইতে, আমাদের নেতা কর্মীদের স্বার্থের চাইতে আমরা প্রাধান্য দিয়ে থাকি জনগণের স্বার্থকে আগে প্রাধান্য দিয়ে থাকি। আমরা মনে করি আমাদের আত্মবিশ্বাসের সর্বোত্তম জায়গা হল মহান রাব্বুল আলামিন আল্লাহ আল্লাহ তাআলা, তারপরে এদেশের জনগণ। এদেশের জনগণ এমন অবস্থা আছে, তারা বিএনপির বিকল্প কোনো চিন্তা করে না। যদি তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তাহলে তাকে কাকে ভোট দিবে এটা মানুষ ভালোভাবেই জানে। তাই আমি বলবো, আকার ইঙ্গিতের সাথে বলবো, আসতে ভাই, আসতে, আপনারা দেখেছেন, আমরা যখন আন্দোলন করেছিলাম, আমরা যত না বাসে আগুন দিয়েছি, তার চেয়ে বেশি বেশি বাসে আগুন দিয়েছে তৎকালীন ক্ষমতাসীন সরকার। এবং বিদায় বেলাও বিভিন্ন স্থাপনার পর আক্রমণ করেছে তৎকালীন ক্ষমতাসীন সরকার। আজকে তাদের এখানে সবাই বলেছেন শেখ হাসিনা দেশ থেকে সরে গেছে, তার প্রেতাত্মারা এখনো কি আসে না? সেই সন্ত্রাসীরা এখনো আসে না? এই সন্ত্রাসীরা অনেক জায়গাতে বিএনপি যুবদল সেজে, ছাত্রলীগ ছাত্রদল সেজে এরা অপকর্ম করে সেই দোষ আমাদের উপর চাপানোর চেষ্টা করবে। এই যে আমরা মন্দির পাহারা দিই, আমাদের ছেলেরা কি মন্দির আক্রমণ করবে? কখনো না। মন্দির আক্রমণ করতে পারে আওয়ামী লীগ, তাই মন্দির পাহারা দিতে হয় আওয়ামী লীগের হাত থেকে। এখনো যদি কোন চাঁদাবাজি রাজধানী হয়, লুটপাট হয়, ওই হাসিনার প্রেতাত্মারা নতুন বিএনপি থেকে এই কাজ করার চেষ্টা করবে। তাই আমাদের অনুরোধ থাকবে, অতীত স্বৈরাচারের যারা সাথী ছিল, যারা তাদের কর্মী ছিল, তাদের নেতা ছিল, আল্লাহর রাস্তা আপনারা কেউ তাদেরকে কোলে নিবেন না, তাদেরকে কেউ কাঁধে তুলবেন না। নাকি এদেরকে যদি কাঁধে তোলেন দল ক্ষতিগ্রস্ত হবে। এদের অপকর্ম দায়িত্ব আমাদের কাঁধের উপর তুলে দেওয়ার চেষ্টা করবে। তাই আমরা আজকে প্রতিশ্রুতিবদ্ধ হতে চাই, গণতন্ত্রের স্বার্থে, গণতন্ত্র বিরোধী শক্তির সাথে আমাদের কোন আপোষ নাই। যারা জনগণকে হত্যা করেছে তাদের কোন রেহাই নাই, তাদের বিচার বাংলার বাড়িতে আইন অনুযায়ী হবে হবে, তাদেরকে কেউ রক্ষা করতে পারবে না। বিএনপির ক্ষতি করার অনেক চেষ্টা, অনেকে চেষ্টা করছে। আমাদের পার্শ্ববর্তী দেশ অনেক চেষ্টা করছে আমরা যদি আমরা বিএনপি নেতা কর্মীরা ঐক্যবদ্ধ থাকি, আমাদের ক্ষতি করার শক্তি কারো নাই, কারো নাই। আমরা কি ঐক্যবদ্ধ থাকবো? যদি ঐক্যবদ্ধ থাকেন, নেতা লন্ডন থেকে দেখছেন, তাহলে সকলে হাত তুলে দেখান আমরা সকলে ঐক্যবদ্ধ। সবাই ঐক্যবদ্ধ।
দেখো, আমরা মনে করি আন্দোলন সংগ্রাম যেমনি ঐক্যের প্রয়োজন ছিল, এখন ঐক্যের কোনো বিকল্প নাই। আমরা আমরা সহ সমস্ত জাতিকে আহ্বান করব, আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি, কোন অপশক্তি যেন সুযোগ নিয়ে যেন কোনো অপকর্ম করতে না পারে। আমরা যে ফ্যাসিবাদকে আমরা বিদায় দিয়েছি, সেই ফ্যাসিবাদ যেন আর কোন ক্রমেই মাথা তুলে দাঁড়াতে না পারে, আমরা তার জন্য ঐক্যবদ্ধ থেকে লড়াই করতে হবে। যদি কেউ আমাদের উদারতার সুযোগ নিয়ে বিএনপির কোনো ক্ষতি করার চেষ্টা করেন, আমি এই সমাবেশ থেকে বলবো, এই সমাবেশ থেকে শিক্ষা গ্রহণ করুন। এখানে মাঠে সব লোক আসে না, সব লোক কি মাঠে আছে? রাস্তায় র্যালি করলে দেখবেন আপনার শক্তি কতটুকু, নাকি? তাই এই শক্তি কে ছোট করে দেখার কোনো অবকাশ নাই। কেউ যদি এই শক্তিকে ছোট করে দেখে কোনো বিভ্রান্ত কোনো কিছু করার চেষ্টা করেন, আপনি তো কামিয়াব হবেন না, বরং ক্ষতিগ্রস্ত হবেন। তাই অনুরোধ থাকবে, আমাদের নেতা তারেক রহমানের রাষ্ট্র সংস্কারের যে আহ্বান, আসুন আমরা তা কার্যকর করি। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি, আল্লাহ যেন নেত্রীকে পরিপূর্ণ সুস্থ দান করেন। এখানে একজন দাবি করেছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তারেক রহমানকে দেশে ফিরে আসার জন্য আহ্বান করতে। কারো আহ্বানের অপেক্ষা থাকবে না, যখন প্রয়োজন তখন তারেক রহমান ফিরে বেশে বাংলাদেশে ফিরে আসবে।
তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
নাকি
তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
আমরা আন্দোলন সংগ্রাম করে করে এখানে পর্যন্ত এসেছি। এই পর্যন্ত আসতে আমাদের অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। তাই আজকে অবশেষে এইটুকু বলবো, আমাদের দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জিয়াউর রহমান, উনি এই বাকশাল থেকে দেশকে গণতন্ত্রে রূপান্তরিত করেছিলেন। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া একসাথে স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করে এদেশের সংসদীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন। আমাদের বর্তমান নেতা তারেক রহমান প্রতিবাদের বিদায় করে বাংলাদেশ আবার গণতন্ত্রের পরিবেশ তৈরি করেছেন। তাই এই দলকে ক্ষতিগ্রস্ত করার কারো কোনো শক্তি নাই। কেউ কোন রকমে এই দলের ক্ষতি করার স্বপ্ন দেখবেন না। আকবর বানকেই সেরা আজকের এই জনসভা এবং মিছিল। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, আমাদের অহংকার আগামী দিন রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রহমানের স্মৃতি অমর হোক।
প্রিয় উপস্থিতি, আমরা এখনই আমাদের শোভাযাত্রা শুরু করব। চৌদ্দগ্রামের মাটি ও মানুষের নেতা, দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, চৌদ্দগ্রাম থানা বিএনপির বিপ্লবী সভাপতি কামরুল হুদার নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। এখনই আমাদের শোভাযাত্রা শুরু হবে। শোভাযাত্রা রাজগঞ্জ হয়ে, মুঘলটুলি হয়ে, সার্কিট হাউস হয়ে, জিয়া স্কুল হয়ে আবার দলীয় কার্যালয়ের সামনে শেষ হবে। সকলকে শান্তিপূর্ণভাবে শোভাযাত্রা অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বড় বীর, বড় তীর, বড় উন্নত মান নমুশি জিয়ার সৈনিক।
সংগ্রামী উপস্থিতি, সবাই শোভাযাত্রায় অংশগ্রহণ। সংগ্রামী উপস্থিতি, সবাই আমাদের জননেতা নেতৃত্ব দিবে চট্টগ্রামের উপজেলার সংগ্রামী সভাপতি এবং কুমিল্লা দক্ষিণ জেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনতা জনাব কামরুল হুদার নেতৃত্বে এক বিশাল শোভাযাত্রা এবং হাজি আমিনুল হোসেন ইয়াসিন ভাই, আবু ভাই এবং টিপু ভাই সকলের নেতৃত্বে, জসিম ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল শোভাযাত্রা অনুষ্ঠিত হবে এবং ফসল সবাই। দলের।
মঞ্চের পাশে শহীদ মিনারে।